প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্রাজিলের সর্বোচ্চ সম্মান Grand Collar of the National Order of the Southern Cross প্রদান করা হয়েছে। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে মোদীকে এই সম্মান প্রদান করেন। আন্তর্জাতিক মঞ্চে এটি প্রধানমন্ত্রী মোদীর ছাব্বিশতম সম্মান। এর আগেও বিদেশ সফরের সময় বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের কাছ থেকে তিনি সেসব দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান পেয়েছেন।
राष्ट्रपति जी द्वारा मुझे ब्राजील के सर्वोच्च राष्ट्रीय सम्मान से विभूषित किया जाना मेरे लिए ही नहीं बल्कि एक सौ चालीस करोड़ भारतवासियों के लिए भी अत्यंत गर्व और भावुकता का पल है। मैं इसके लिए उनका, ब्राजील सरकार और ब्राजील के लोगों का हृदय से आभार व्यक्त करता हूं।
এর আগে প্রধানমন্ত্রী মোদী ত্রিনিদাদ ও টোব্যাগোর সর্বোচ্চ নাগরিক সম্মান Order of the Republic of Trinidad and Tobago এবং ঘানার জাতীয় পুরস্কার Officer of the Order of the Star of Ghana লাভ করেছেন।
मैं इस सम्मान को एक सौ चालीस करोड़ भारतीयों की ओर से विनम्रता के साथ स्वीकार करता हूं। यह सम्मान मैं हमारे युवाओं की आकांक्षाओं को, उनके उज्जवल भविष्य को, हमारी समृद्ध सांस्कृतिक विविधता और परंपराओं को और भारत घाना के ऐतिहासिक संबंधों को समर्पित करता हूं।
গত মাসেই সাইপ্রাস সফরের সময় দেশটির প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডুলিদেস তাকে সম্মানিত করেন Grand Cross of the Order of Makarios তিনতে, যা সাইপ্রাসের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান। এছাড়া এপ্রিলে শ্রীলঙ্কা সফরে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা ডিসানায়েকে মোদীকে শ্রীলঙ্কা মিত্র বিভূষণ সম্মান প্রদান করেন। এটি শ্রীলঙ্কার কোনো বিদেশি নেতাকে দেওয়া সর্বোচ্চ পুরস্কার এবং প্রথমবারের মতো কোনো ভারতীয় এই সম্মান পেলেন। এই পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাব্বিশটি আন্তর্জাতিক শীর্ষস্থানীয় পুরস্কারে ভূষিত হয়েছেন। বিশ্বের নানা দেশ তার নেতৃত্ব ও দূরদর্শী দৃষ্টিভঙ্গিকে স্বীকৃতি দিয়ে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান দিয়েছেন। দু হাজার তেইশ সালের জুলাই মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন তাকে রাশিয়ার সর্বোচ্চ সম্মান Order of Saint Andrew the Apostle প্রদান করেন, যা প্রথম কোনো ভারতীয় নেতার প্রাপ্তি। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা আহমেদ মোদীকে Grand Commander of the Order of Niger সম্মান প্রদান করেন। সম্মাননাপত্রে বলা হয়, মোদীর দূরদর্শী নেতৃত্বে ভারত আজ এক বিশ্বশক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
গত ছাপ্পান্ন বছরে এই পুরস্কার পেতে মোদী প্রথম বিদেশি নেতা। একই মাসে গায়ানার প্রেসিডেন্ট ইরফান আলী তাকে দেশের সর্বোচ্চ পুরস্কার the order of excellence প্রদান করেন। এই সম্মান দেওয়া হয় উন্নয়নশীল দেশগুলোর অধিকার রক্ষা এবং আন্তর্জাতিক সমাজে অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ। ঠিক সেই দিনেই ডোমিনিকার প্রেসিডেন্ট সিলভেনি বার্টন তাকে দেশের সর্বোচ্চ সম্মান ডোমিনিকা অ্যাওয়ার্ড অফ অনার প্রদান করেন। কোভিড উনিশ পরিস্থিতিতে ভারতের সহায়তা এবং দ্বিপাক্ষিক সম্পর্ক দৃঢ় করার জন্য এই সম্মান দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে কুয়েতের আমির মিশাল আল আহমাদ আল জাবের আল সাবা প্রধানমন্ত্রী মোদীকে the Order of Mubarak Al Kabeer প্রদান করেন। এই বিরল সম্মান খুব সীমিত কয়েকজন বৈশ্বিক নেতার কপালেই জুটেছে। দু হাজার পঁচিশ সালেও মোদী আন্তর্জাতিক সম্মানে ভূষিত হচ্ছেন। কিছুদিন আগেই বারবাডোস তাকে Honorary Order of Freedom of Barbados প্রদান করে। এই পুরস্কার মোদীর পক্ষে গ্রহণ করেন ভারতের বিদেশ প্রতিমন্ত্রী পবিত্রা মার্গারিটা। চলতি বছর বারো মার্চ মরিশাসের জাতীয় দিবস উদযাপনের সময় রাষ্ট্রপতি ধর্মবীর গোখুল প্রধানমন্ত্রী মোদীকে মরিশাসের সর্বোচ্চ সম্মান Grand Commander of the Order of the Star and Key of the Indian Ocean প্রদান করেন। কোনো ভারতীয় এই প্রথম এই সম্মান পেলেন। এই সকল পুরস্কার এবং মোদীর গ্লোবাল লিডার হয়ে ওঠার পেছনে রয়েছে তার গভীর দৃষ্টিভঙ্গি। তা হল সম্পূর্ণ মানবজাতির কল্যাণ, শান্তি এবং সংলাপের পথে অগ্রসর হওয়া। শুধুমাত্র সংঘাত নয়, পরিবেশ সংকট বা সন্ত্রাসবাদ, এই বৈশ্বিক সমস্যাগুলোর সমাধানে মোদীর বার্তা পরিষ্কার: একসঙ্গে চলুন, একসাথে সমাধান খুঁজুন।